দুই থেকে তিন মাসে যারা ইউরোপে যেতে যাচ্ছেন তাদের জন্য আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশে পাঠাবো। সেটা হয়তো বা আপনি নিজেও হতে পারেন অথবা আপনার ভাই বন্ধু অথবা পাড়া প্রতিবেশী কেউ একজন। সুতরাং যারা যেতে চাচ্ছেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু তাই নয় যে আসলে নিত্য নতুন ভিডিওগুলো যারা জানতে চাচ্ছেন যে কখন মালয়েশিয়ার ভিসা ওপেন হলো, কখন ইউএস এর, U K, Canada, Europe, Switzerland, Sweden, এই সকল সমস্ত জিনিসগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। শুধুমাত্র একটি কাজ করলে সেটা হচ্ছে সাবস্ক্রাইব। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে ইউরোপে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য কোন দেশটি ভালো হবে বা কত দিনে যেতে পারবেন, এটা নিয়েই মূলত আজকের আলোচনাটা হতে যাচ্ছে। তো যারাদের হাতে মূলত টাইম কম রয়েছে তারা যেটা করতে পারেন, আপনারা চাইলে কিন্তু একটি দেশের ভিসা করতে পারেন। যে অল্প সময়ে যারা যেতে চাচ্ছেন সেটা হচ্ছে denmark, অর্থাৎ ডেনমার্কের ভিসা কিন্তু আপনাদের এই মুহূর্তে কম সময়ের মধ্যে হচ্ছে। সুতরাং আপনারা এটা কিন্তু চেষ্টা করতে পারেন। এটা স্টুডেন্ট ভিজিট, ওয়ার্ক পারমিট এই ধরনেরও আপনি করতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। আরেকটা যেটা আমি আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে যে আসলে দুই তিন মাসের মধ্যে আমি ইউরোপে যেতে চাচ্ছি, তো এটা আদৌ কি পসিবল কিনা অনেকে আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন এবং অনেকে বলে যে এটা সম্ভব হবে কিনা। তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা বাস্তবতা আমি আলোচনা করব আপনাদের মাঝে যে আসলে এটা পসিবল হবে কি হবে না বা কিভাবে আপনারা এটা ইজি ওয়েতে করতে পারবেন তাদের জন্য। যে দেখুন, প্রথমত যে বিষয়টা হচ্ছে যে অনেকে ভাবেন যে ইউরোপে ভিসা হয়তো টাকা দিলেই হয়ে যাবে, বাট টাকা দিলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাকা দিলে কিন্তু তো সব কিছু পসিবল হচ্ছে না। সুতরাং আজ যা যে যারা নতুন করে ইউরোপে যেতে চাচ্ছেন তারা হয়তো জানেন যে টাকা দিয়ে কাজ হবে। আমার কাছে অনেকে আসেন, বলে দেন যে আমার টাকা আছে, কোনো প্রবলেম নেই, আমাকে বিশ থেকে তিরিশ দিনে পাঠিয়ে দেন। তাদের ক্ষেত্রে বলবো যে রিস্ক পেমেন্ট ছাড়া কিন্তু এটা কোনোভাবেই পসিবল না। আবার অনেকে কোশ্চেন করেন যে এত টাকা তো ভাই নাই, আমাকে কম টাকার মধ্যে আর পাঁচ সাত আট লাখ দশ লাখ টাকার মধ্যে আমাকে ইউরোপে পাঠিয়ে দেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই টাকায় যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে সময় নিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে অনেক দালাল বা অনেক এজেন্সি বলবে আপনাকে দুই থেকে তিন মাসের মধ্যে, কারণ টাকাটা নিয়ে আপনার আটকাবে এবং টাকা নিয়ে বাণিজ্য করবে, অর্থাৎ ব্যবসা করবে। বাট আমাদের বিষয়টা একটু আলাদা। আমরা আপনাদেরকে যেটা বলবো যে আসলে হাতে সময় নিয়ে অবশ্যই আপনি কাজ করবেন, সেটা দুই মাস, তিন তিন মাস, চার মাস, পাঁচ ছয় মাস, এমনকি ইটালির ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে এক বছর পর্যন্ত লেগে যাচ্ছে। সুতরাং প্রিয় ভাই ও বন্ধুরা, যারা ইউরোপের দিকে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে টাইম নিয়ে, অর্থাৎ এটা ছয় মাস টাইম নিয়ে আপনি অ্যাটলিস্ট অ্যাপ্লাই করবেন বা ছয় মাস টাইম নিয়ে আপনি পাসপোর্ট জমা দিবেন কোনো কোনো ক্ষেত্রে। আরও একটি বিষয় যেটা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে টাকা দিলে শুধুমাত্র রিস্ক পেমেন্ট পসিবল, এছাড়া কিন্তু পসিবল না। আর যারা বলেন যে অনেকে ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে থাকেন যে এক মাসের মধ্যে ফ্লাইট, দুই মাসের মধ্যে ফ্লাইট, এটা কিন্তু পুরাটা সত্য না। এটা আমি আপনাদেরকে বলবো যারা নতুন রয়েছেন বা যারা, আমি দুইটা ঘটনা দিয়ে আপনাদেরকে বলবো তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে আসলে দেখেন ইটালির বিষয়টা, ইটালি কিন্তু দুই মাস ছয় মাসে হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, আবার কোনো কোনো ক্ষেত্রে তিন বছর চার বছর হ্যাঁ পার হয়ে যাচ্ছে, হচ্ছে না। তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা জানাবো যে আসলে আবার অনেকেও আরও একটা কোশ্চেন আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে যে আমার মামা ইটালিতে রয়েছে বাট আমি কেন যেতে পারছি না, আমার মামা কি কাজটা করতেছে কিনা, বা অনেক ভাই ও বন্ধুদের প্রবাসী আত্মীয় স্বজন থাকে তাদের কাছে পাসপোর্টগুলো জমা দিয়ে থাকেন, তখন তারা মনে মনে ভাবেন যে আসলে না আমার মামা ভাই বা দুলা ভাই তারা নিতে চাচ্ছে না। বিষয়টা কিন্তু এরকম না। দেখেন এইগুলা কিন্তু আপনার চেষ্টা করেই যেতে হবে বিদেশ গেলে এবং অবশ্যই সময় নিতে হবে। রিস্ক পেমেন্ট, আমি আবারও বলি, রিস্ক পেমেন্ট ছাড়া কিন্তু এক মাস বিশ দিনে ফ্লাইট করা কোনোভাবেই পসিবল না। রিস্ক পেমেন্ট হলে কিন্তু আপনার তিন গুণ লেগে যাবে। ইউরোপে যেতে যদি দশ লক্ষ টাকা লাগে, এটা কিন্তু ত্রিশ লক্ষ টাকা লাগবে। সুতরাং আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি যে ইউরোপে যদি আপনি যেতে চান ভালো ভালো কান্ট্রিগুলোতে, সেক্ষেত্রে অবশ্যই সময় নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কেবল যেতে পারবেন। আর একটা বিষয়, যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা যারা সৌদি, দুবাই যেতে চান তাদের ক্ষেত্রে কিন্তু দুই তিন মাসের মধ্যেই পসিবল, বাট ইউরোপে not possible. এবং আরও একটি দুই হাজার আঠারো সাল থেকে অনেকে চেষ্টা করে আসতেছেন এবং এখন কিন্তু দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সাল, তো এই ধরনের চেষ্টা অবশ্যই করবেন। ইউরোপে যেতে হলে আপনাকে বারবার চেষ্টা করতে হবে, একবার অনেক এজেন্সির। আরও একটা বিষয় আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে অনেকে ইউরোপে যেতে চাচ্ছেন বা গিয়ে কিছু এজেন্সির মাধ্যমে কিছু টাকা লস খেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে হাল ছেড়ে দিলে কিন্তু কোনোদিনই পসিবল না, আপনি যেতে পারবেন না, আপনার স্বপ্ন পূরণ হবে না। সুতরাং আপনি অবশ্যই যতই ধরা খান, যতই ই হন, আপনি সতর্কতার সাথে চলবেন, থাকবেন এবং আপনি দেখে বুঝে শুনে আপনি কোম্পানিকে টাকা দিবেন এবং কোম্পানির অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিতে পারেন অথবা ক্যাশ দিলেও আপনি মানি রিসিপ্টটা বুঝিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই অথেন্টিক এজেন্সির মাধ্যমে জমা দিবেন, সেক্ষেত্রে কিন্তু কেবল পসিবল আপনার ভিসাটা হবে, কারণ সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছাবে এবং আপনার গন্তব্যটা বা আপনি যেই ইচ্ছা বা স্বপ্নটা অবশ্যই সেক্ষেত্রে কিন্তু পূরণ করা পসিবল। তো অবশ্যই আপনি যাচাই বাছাই করে আপনি দেখবেন, আপনি ইউটিউবে ভিডিও দেখেন, প্রয়োজনে অফিসে এসে দেখা করেন, এরপর আপনি একটা ডিসিশন নেন যে আসলে এই কোম্পানিকে কাজ দিবেন কিনা। অনেকে দেখা যাচ্ছে যে আরও একটা যে সমস্যা আছে বাংলাদেশিদের জন্য, সস্তায় পেয়ে কিন্তু দিয়ে দেয় যে কম খরচ, এরা এত টাকা চেয়েছে, অমুক কোম্পানি এত টাকা চেয়েছে, ধরেন একজনে বিশ লাখ টাকা চেয়েছে বা ধরেন একজনে দশ লক্ষ টাকা চেয়েছে, যিনি পাঁচ লক্ষ টাকা বলেছে তাকে কিন্তু সস্তায় দিয়ে দিচ্ছে। তো সস্তাতে দিয়ে কি হচ্ছে, ওই পাঁচ লক্ষ টাকা নিয়ে চলে যাচ্ছে। তো এই একটা সমস্যা হচ্ছে যে মানুষ কম দামে বা অনেকে বলে যে কম দামে এটা পসিবল, বাট এটা কিন্তু not possible. কম দামে কিন্তু কোনো কিছুই ভালো হবে না। সুতরাং টাকা একটু বিশ পঞ্চাশ হাজার টাকা বেশি নিলেও কিন্তু অবশ্যই আপনি অথেন্টিক মাধ্যমে যদি জমা করেন সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য বেনিফিটেড, কারণ টাকার নিশ্চয়তা থাকবে, আপনার যাওয়ার নিশ্চয়তা থাকবে, আপনার পাসপোর্টেরও নিশ্চয়তা থাকবে। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এই আলোচনার বিষয় থেকে আমরা যেইগুলো জানতে পারলাম সেটা যদি আমি আপনাদেরকে সংক্ষেপে একটু বলি, সেটা হচ্ছে অল্প সময়ে এক দুই মাসের মধ্যে, আরও একটি বিষয় যে এক দুই মাসের মধ্যে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে ফ্যাক ডকুমেন্টের একটা রিস্ক থেকে যায়, যে ভুলভাল বা ফ্যাক ডকুমেন্ট কিন্তু বানিয়ে দিয়ে দেয় অনেক এজেন্সি। সুতরাং এটা কিন্তু আপনি সাবধান। এরপর আরও একটা বিষয় থাকে, ভিসার পরে টাকার ক্ষেত্রে ফ্যাক ওয়ার্ক পারমিট দিয়ে তারা টাকা নিয়ে যায় আপনার কাছ থেকে, এটা পারমিট চলে আসে কিন্তু এম্বাসি থেকে হচ্ছে না, এটা এই সমস্যাটাও তারা বলে। নাম্বার ওয়ান হচ্ছে অল্প সময়ে যারা যেতে চাচ্ছেন এক দুই মাসের মধ্যে ফ্যাক ডকুমেন্ট বানিয়ে আপনাদেরকে দিয়ে দেয়। এবং নাম্বার টু হচ্ছে ফ্যাক ডকুমেন্ট দিয়ে আপনাকে বলে যে কাজ হয়ে গিয়েছে, আপনি কিছুটা টাকা পয়সা দেন, টাকা পয়সা আপনার নিয়ে চলে যাচ্ছে। নাম্বার থ্রি হচ্ছে যে ওয়ার্ক পারমিট চলে এসেছে, এখন ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট করেন, এটা বলেও কিন্তু আপনার কাছ থেকে টাকা নিয়ে যায়। এরকম অনেক এজেন্সি রয়েছে বা অনেকে আত্মীয় স্বজনও রয়েছে। তো প্রিয় দর্শক, ইউরোপে যারা যে যেতে চাচ্ছেন বা অনেকদিন যাবত চেষ্টা করছেন, আপনাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই অথেন্টিক মাধ্যমে যাবেন। এবং দুই তিন মাসে যারা এই কনসেপ্ট নিয়ে বা যারা এই মনোযোগ দিয়ে ভাবছেন যে আসলে দুই তিন মাসের মধ্যেই পসিবল, এটা কিন্তু পসিবল না, শুধুমাত্র একমাত্রই পসিবল আপনি যদি রিস্ক পেমেন্টে যান তবেই পসিবল, আর নর্মাল ওয়েতে গেলে কিন্তু কোনোদিনও পসিবল না। অনেক এজেন্সি আছে দুই তিন মাসের কথা বলে ছয় মাসে এক দুই বছর পর্যন্ত ঘুরতেছেন। তাদের উদ্দেশ্যে আমার যেটা বলার যে অবশ্যই যাচাই বাছাই করে আপনি দিবেন। এবং আরও একটি যে বিষয়টা বলার সেটা হচ্ছে আপনি দুই তিন মাস সময়ে আসলে ইউরোপে যেতে পারবেন না, কোনোভাবে এটা পসিবল না। সুতরাং আপনি অ্যাটলিস্ট হাতে ছয় মাস সময় নিয়ে কিন্তু আপনি ফাইলগুলো জমা করবেন প্রিয় ভাই বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু পসিবল। আর যাদের পাসপোর্ট রিনিউ নেই তাদের ক্ষেত্রে পাসপোর্ট রিনিউ করে ফেলেন এবং পাসপোর্টটা অবশ্যই দশ বছর মেয়াদি যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে এবং আপনি বেনিফিটেড হবেন। এর বাইরেও যারা work permit, visit visa, student visa নিয়ে আমাদের আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন, অবশ্যই আমাদের পুরো ভিডিওগুলো দেখে আসবেন এবং কোন কখন কোন দেশ ভিসা রেশিওটা ভালো সে সমস্ত বিষয়গুলো আপনি কিন্তু জানতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনার কখন কোনটা প্রয়োজন এটা যদি আপনি ইউটিউবে দেখেন বা আমাদের ভিডিওগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রিয় ভাই বন্ধুরা জেনে যাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আজকে যে আলোচনাটাই, এই আলোচনা থেকে মূলত আপনি কোন কোন বিষয় মাথায় নিয়েছেন এবং কোন কোন বিষয়গুলো আপনি শিখেছেন এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি আরও একটি বিষয় আপনি আমাদেরকে শেয়ার করবেন, সেটা হচ্ছে আমি যেই কথাগুলো বলেছি আজকের ভিডিওতে এটা ঠিক কিংবা কতটুকু আপনার কাছে ঠিক মনে হয়েছে এটা অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আপনার মতামত পেলে কিন্তু আরও দুই চারজন মানুষ বেনিফিটেড হবে এবং উপকারে দিবে ইনশাআল্লাহ। অনেকে প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তাদের জন্য মূলত আমার ভিডিওটা বানানো। ওয়ান বাই ওয়ান আমি প্রতিনিয়ত আমি আমার সময় নষ্ট করে কিন্তু আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি যে আসলে বিন্দুমাত্র হলেও যাতে আপনাদের একটু বেনিফিটেড হয়। আপনারা যারা প্রতারণা থেকে বা যারা প্রতারণার শিকার হয়েছেন তারা দ্বিতীয়বার যেন প্রতারণার শিকার না হন, এটা নিয়ে মূলত আমি কাজ করে যাচ্ছি এবং ইনশাআল্লাহ যাব। সুতরাং আপনারা আমাকে অবশ্যই অবশ্যই হেল্প করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরেও যদি আমাদের কাছে আপনি আরও কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারটিতে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. অবশ্যই অফিস টাইমের মধ্যে আপনি কল দেওয়ার চেষ্টা করবেন, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এই সময়টাতে যদি কল দেন সেক্ষেত্রে কি কেবল আপনি বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, এবং আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করছি সেটাও আপনি জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।